350 না?
সাধারণ ভাই, আজকে ইলিশ মাছ কই
আইতেছে আইতেছে।
আসতেছে? আপনি তো এই শাহজাদপুরের বিশিষ্ট ইলিশ মাছ ব্যবসায়ী, এখন কি দাম একটু কমছে?
জি ভাই। না, ওরকমই আছে।
আচ্ছা, একটা কথা শুনলাম যে ইন্ডিয়াতে যখন মাছ পাচার হইতেছে তখন নাকি আপনারা দাম বাড়িয়ে দিয়েছেন, এটা কারণ কি?
এটা আমরা বানাই, এখান থেকে বাইরে বেশি দামে কিনে, নাহলে বেশি বেশি লাগে।
কিন্তু অভিযোগ তো আপনাদের
এই আমার অভিযোগ তো লাগবে এটা ঠিক।
দিকে, আপনারা নাকি ওখান থেকে ধরেন কেজি 700 টাকা দামে কিনে এখানে 2000 টাকা বিক্রি করতেছেন,
ও মা, এত সিন্ডিকেট এনে এটা সম্ভব কোনো মতেই না।
তাহলে কিভাবে এই কথাটা ছড়ালো?
এইটা মানুষ কয় যে ওই বাজার হস্তা, এই বাজারে দর, ওই বাজারে হস্তা, আবার আঙ্গুর টাকা আঙ্গুর হস্তা হেন দর, এই যে কাস্টমারের
আচ্ছা, ইলিশ মাছ খাওয়ার তো আমাদেরও শখ আছে। আপনারা যেহেতু দীর্ঘদিনের এখানে ব্যবসা করে আসছেন ইলিশ মাছের, একটু কম রাখেন আমাদের কাছে, তাহলে আমরা সাধারণ মানুষ।
ওটা আমরা যতটুকু স্যাক্রিফাইস করার আমরা করি, বুঝছেন তো? আমার তো 20-50 টাকা কেজিতে লাগবে, কারণ আমার বরফ আছে, নিজের খরচ আছে, সব কিছু মিলায়া মিনতি খরচ, এটা সেটা সব মিলায় তো আমার 20-50 টাকা কেজিতে লাভ লাগবে। এত বেশি লাভ করা যাবে না, বড় জোর 100 টাকা সর্বোচ্চ, এর বেশি লাভ আমি করা হবে না, আমি পাই না।
আচ্ছা, তাহলে যেভাবে যে কথা বলা হচ্ছে যে আপনারা ডাবল দামে বিক্রি করতেছেন, ধরুন 800 টাকা দামে কিনে আনতেছেন, বিক্রি করতেছেন 2000 টাকা, এটি মিথ্যে কথা।
এটা সম্পূর্ণ আমার যুক্তিতে মিথ্যা, বাকি লোক আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, কোথাও কোথাও এই ঘটনা ঘটতেছে কিনা? না অ্যাকচুয়ালি ইলিশ মাছের দাম সব জায়গায় একই রকম, সব জায়গায় দাম বেশি।
সব জায়গায় অ্যাকচুয়ালি দাম বেশি, এটা শুধু মিথ্যা প্রচার।
ওকে, আজকে কি ইলিশ মাছ আনবেন?
হ্যাঁ, আইতেছে মাছ।
আসতেছে। আজকে কেমন রেট কি এখন বলা যাবে, না আনলে বোঝা যাবে?
এটা এখন আমি ফোন করে জিগাইছি না কি রে, এটা কি না, আইলে এখন যাবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, ইন্ডিয়াতে তো কিছু মাছ রপ্তানি করা হয়েছে, এতে কি বাজারে দাম কি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে মনে করেন? না সম্ভাবনা নাই?
অবশ্যই অবশ্যই এই ক্রাইসিস মাসে তারপরেও আবার গেছে গা, তো এটা একটু হয়তো বাড়বে।
কিন্তু রপ্তানি চেয়ে তো পাচার বেশি হয়, এটা আপনি কিভাবে দেখেন? অবৈধভাবে।
এইটা তো আমার দেশে লেখা এই এমনি আমরা গরিব মানুষ মাছ খাই পাই না, আবার যদি এটা রপ্তানি করো তো আরো এটার উপরে প্রেশার হয়ে যাবে না বেশি।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনার সাথে কথা বলতে পেরে।
ভালো
আবারও দেখা হবে, আবারও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হবে, স্পেশালি ইলিশ মাছ নিয়ে কথা হবে।
ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।